দেখো, তোমার সাথে দেখা করতে আসলে তুমি কোনো কিছু করতে দাও না আমাকে। এই খোলা হাওয়ায় তুমি দেখা করতে বলো না, কোনো জায়গায় যাও না, কোনো কিছু করো, আমাকে কিছু করতে দাও না। দেখো, you are not my time, বুঝছো?
Maruf, I am not your type. এতদিন রিলেশন করার পরে তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? তোমার মুখে একবার বাঁধো না কথাটা বলতে।
এই কেন বাদ হ্যাঁ, তুমি তোমার টাইপের, আমি আমার টাইপের। তুমি আমার টাইপের মতো না। বিশ্বাস করো, আমি কেমন জানো, আমি একটা চঞ্চল পোলা। আমার কি দরকার তুমি বোঝো না। আমার দরকার হচ্ছে একটা চঞ্চল মেয়ে, আমি যখন যা বলবো তার আগে কথা বলবে আর সব কিছু আগে করবে। আর তুমি, তোমাকে সবকিছু আমার বুঝিয়ে বলতে হয়, বোঝার পরেও কত নেকামি করো। আমার এগুলো নেকামি না ভালো লাগে না, বুঝতে পারছো?
আমি তোমার কোন কথাটা শুনিনি বলো? তুমি আমাকে বলেছো থ্রি পিস না পরে ওয়েস্টার্ন পরে তোমার সাথে দেখা করতে। আমি তোমার এক কথায় রাজি হয়ে গেছি, তোমার কথা মতো আমি ওয়েস্টার্ন পরে চলে আসছি। যে মেয়ে কোনোদিন থ্রি পিস ছাড়া আমি অন্য কোনো কিছু পরিনি, বোরকা ছাড়া বাইরে বের হইনি, আর সেই মেয়ে তোমাকে ভালোবেসে এত বড় একটা কাজ করতে পারছি আমি, তারপর তুমি আমাকে বলতেছো আমি তোমার টাইপের না। তুমি আমাকে এত বড় একটা কিভাবে কথা বললে?
কেন ওয়েস্টার্ন পরে তোমাকে সুন্দর লাগছে না? আর চার পাঁচজনকে জিজ্ঞেস করে দেখো মানুষকে যে তোমাকে সুন্দর লাগছে নাকি না। বিশ্বাস করো, তোমাকে না আমি বলে ভুল করে ফেলেছি। তোমার মতো মেয়েকে যে আমি কেন ভালোবেসেছিলাম, উফ, আমি একেবারে সিক হয়ে যাচ্ছি তোমার জন্য, বুঝছো? আমি তোমাকে আর সত্যি আর নিতে পারতেছি না। প্লিজ তুমি আমার রাস্তা থেকে সরে যাও, আমাকে আর ভালো লাগছে না তোমার।
মানে তুমি কি বলতেছো এগুলা? আর নিতে পারতেছি না তোমার কথাগুলো।
কেন নিতে পারবে কেন? কোনো জায়গায় যদি ঘুরতে যাই তোমাকে নিয়ে, তুমি খোলা আকাশের সামনে যাও ঘুরতে। আমি তোমাকে যদি কোনো জায়গায় কোনো পার্কে নিয়ে যাই, যা বলি একটু বাবু একটা চুমা খাবো, তোমাকে একটু হাগ করবো, তোমার সাথে একটু ওই যে মানুষ যেটা করে ওইটা করবো, তুমি কি করো? না না, আমি ওগুলো করতে পারবো না, আমাদের এগুলো সম্ভব না, তোমার সাথে আমার হবে না। আমি তো বলছি তোমাকে, তুমি চলে যাও আমার সাথে, প্লিজ আমার সাথে ব্রেকআপ করে ফেলো, যাও এখান থেকে।
আমি কখনোই তোমার কথা শুনবো না। আর বিয়ের আগে তো এগুলো করা আমার পক্ষে পসিবল না। তুমি এমন একটা মেয়েকে খুঁজে নাও যে তোমাকে হাগ করতে দিবে, কিস করতে দিবে, ওইটা করতে দিবে, সেটাই তোমার জন্য বেস্ট। আমি তোমার জন্য না উপযুক্ত না। ঠিকই বলেছো, I am not your type. বুঝতে পেরেছো? শোনো, তুমি ভালো থাকো, তোমাকে আমি স্বাধীন করে দিলাম। তুমি যেমন মেয়ে চাও না তেমন মেয়ে খুঁজে নিতে পারো। Good bye.
ঠিক আছে, যাও যাও, সমস্যা নাই। তুমি যাবে তো কি হয়েছে, তোমার মতো আরো অনেক মেয়ে আসবে আমার। আরে কি বাল, গার্লফ্রেন্ডটাকে তাড়াই দিয়ে কি বিপদে পড়লাম নাকি? আর গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড পামু? বাবা বাবু।